আসসালামু আলাইকুম। পরন্ত বিকেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি কে ব্লক থেকে। কে ব্লকে আমাদের কিছু প্লটের প্রয়োজন আছে, পাঁচ কাঠা বা ছয় কাঠা হোক অথবা দশ কাঠা, যে কোনো সাইজের প্লট হলেই চলবে। আমাদেরকে কিছু প্লটের প্রয়োজন কে ব্লকে। কে ব্লকে যাদের প্লট আছে, যে সকল সম্মানিত মালিকগণ দেশে এবং প্রবাসে যারা আছেন, তাদেরকে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। যারা এখন পর্যন্ত প্লট বিক্রি করতে পারেন নাই, অনেক ঘোরাঘুরি করছেন কিন্তু প্লট বিক্রি করার কোনো ভালো মাধ্যম পান নাই অথবা ভালো ক্রেতা পান নাই, আমাদের কাছে আছে সরাসরি বায়ার। সে কারণে কিন্তু আপনাদের প্রাইসটা খুবই ভালো পাবেন। মাঝখানে কোনো প্রকারের অতিরিক্ত মিডিয়া নাই। মিডিয়া না থাকার কারণ একটাই, কারণ আমি সরাসরি বায়ার টু এবং সেলার বেচা কেনা করে থাকি। এই কারণে কিন্তু আপনাদের মাঝখানে যে ব্যাপক এক একটা সিন্ডিকেট থাকে বা বায়না করে যে সকল প্রাইসটা হাই হয়ে যায়, সেই সমস্ত থেকে আপনারা রক্ষা পাবেন ইনশাল্লাহ। অবশ্যই বুঝতে পেরেছেন যাদের প্লট আছে কে ব্লকে পাঁচ কাঠা, তিন কাঠা, ছয় কাঠা, যে কোনো সাইজের প্লট হোক আমরা ক্রয় করতে ইচ্ছুক, কারণ আমাদের কাছে সরাসরি বায়ার আছে এবং আমাদের রিকোয়ারমেন্ট আছে I J K L M N P পর্যন্ত আমাদের প্লটের প্রয়োজন। তো যে যে সকল ল্যান্ড ওনাররা সেল করতে পারতেছেন না, অন্যদিকে অনেক চেষ্টা করেছেন বা ভালো প্রাইস পাচ্ছেন না, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, যে কোনো ব্লকে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। এটা কে ব্লকে দাঁড়িয়ে আছে?